দোয়া করার সঠিক সময় উঠতে বসতে, খেতে পেতে, দিতে নিতে ইত্যাদি কাজেই আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র নাম স্মরণ করবে। এছাড়াও এমন কতগুলো বিশেষ বিশেষ সময় ও মুহূর্ত রয়েছে যখন কোনো দোয়া করা হলে সাধারণত তা বিফলে যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দার ডাকে সাড়া দেওয়ার জন্য, বান্দার আবেদন বিনোদন শোনার জন্য সবসময় তৈরি আছেন। বান্দার সব সময়ে দোয়াই তিনি কবুল করতে পারেন এবং তা করেও থাকেন। এরপরেও তিনি কতগুলো সময়ের মাঝে খাস বরকতে নিহিত রেখেছেন। সেই সঠিক সময়ে অল্প ইবাদত ও সামান্য পরিশ্রম করলে আমরা বিপুল সওয়াবের অধিকারী হতে পারি। তাই এ ভিডিওতে দোয়া কবুল হওয়ার 9টি সঠিক সময় তুলে ধরা হলো। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। আমি আশা করি যে অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। যদি আপনার মনে হয় আপনার বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের এই ভিডিওগুলো উপকারে আসবে, তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো চলুন আমরা এই 9টি সঠিক সময় জেনে নিই। 1 নম্বর আজানের সময়, 2 নম্বর আজানের পর থেকে নামাজের একামত পর্যন্ত মধ্যবর্তী সময়, মানে আপনার আজান শেষ হওয়ার পর থেকে মুয়াজ্জিন একামত দোয়া পর্যন্ত এর মধ্যবর্তী যে সময়টা থাকে সে সময়টিতে দোয়া করলে কবুল হয়। 3 নম্বর জুম্মার নামাজের দিন আসরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত। 4 নম্বর জিহাদের ময়দানে ভীষণ লাগা চলাকালীন। 5 নম্বর তাহাজ্জুদের সময় থেকে শবে সাদিক পর্যন্ত। 6 নম্বর ফরজ নামাজ সমূহে পরোক্ষ। আপনার ফরজ নামাজের সমূহে মানে আপনি ফরজ সালাত শেষ করার পরে আপনি যদি দোয়া করেন তাহলে দোয়া কবুল হয়। 7 নম্বর শবে কদর, শবে বরাত ও 2 ঈদের আগের রাত্রি। 8 নম্বর সেজদারত অবস্থায়। 9 নম্বর হজের আগের রাত্রিতে। আপনি মনে করুন যে আপনি আগামীকাল হজ করবেন, যেদিন আপনি হজ করবেন তার আগে যে একটি রাত্রি আছে সেই রাত্রিতে দোয়া কবুল হয়। তো দিনী ভাই ও বোনেরা, আমি আশা করি যে আপনারা সুন্দরভাবে বুঝতে পেরেছেন। তো যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমি আপনাদেরকে অনুরোধ করব যে ইসলাম প্রচারের জন্য সবাই এগিয়ে আসুন। আপনার উছিলায় হয়তোবা 10টা মানুষ দেখতে পারবে এবং জানতে পারবে। তো আপনি কি করেন না করেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়।
আপনার উচিলায় অন্য একটি ব্যক্তি শিখতে পারবে। তো আশা করব যে আমি আপনাদের অনুরোধ করব আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনারা যদি চান আমাদের পরিবারে থাকতে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো ভিডিও আজকে এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।